ওই ছাড়। এই এদিকেও গেছে তিন, সব দিকে গেছে, বাঙ্গিয়াও গেছে এদিকে তো।
কি
এই শিলা বৃষ্টি ইয়া কত বড় বড় ইয়া সব দিক ক্ষতিপূরণ করে দিছে স্যার।
এখন ঘরে থাকতে পারেন না?
ঘরও থাকতে পারে না, পোলাপান পড়াশোনা করতে পারে না, কষ্ট হয়েছে। এই সরকার কাছে দাবি ক্ষতিপূরণ চাই।
ক্ষতিপূরণ চাইতেছে। আপনি কি করেন এমনি?
আমি মানুষের কাছে হাজিরা করে চাই খাই।
তখন ঘর দোয়ার তুলতেন পারতেন না।
হুম।
আপনার নাম কি?
মনোবালা।
এই জায়গাটার নাম কি?
রংমালা বৃন্দাবন।
বৃন্দাবন পাড়া।
হ্যাঁ।
তো আপনি কি চাইতেছেন এখন সরকারের কাছে?
ক্ষতিপূরণ চাই।
আপনার ছেলে মেয়ে মানে কি শুরু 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 কোন ক্লাসে পড়ে?
ছোট ছোট। একজন সেভেনে, একজন ইলেভেন।
তারা এখন ঘরে ভাঙ্গা করে পড়তে পারে না।
হুম, বাঙ্গাগড় পড়াশোনা কষ্ট হয়েছে, বহুত কষ্ট হয়েছে।
আপনার স্বামী আসেনি?
স্বামীও আছে, মানুষের কাছে কাম করে খায়।
কি করে? নাম কি স্বামী?
সঞ্জিত দেববর্মা।
পুরোটা ঘর একবারে শেষ হয়ে গেছে গাদি।
পুরাতেই বৃষ্টি আইলে থাকতে পারে না, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, কষ্ট। এরকম সরকার কাছে এখন ক্ষতিপূরণ কিছু পাইলে উপকার হয়।
উপকার হয় না?
আরে কত পাবে বাকে পাবা ছা।
সব লয়ে গেছে গাদা।
হুম।